মুন্সিগঞ্জের লৌহজং উপজেলার গাউদিয়া ইউনিয়নের বনশ্যামন্ত এলাকায় উপজেলা পরিষদ নির্বাচনে দোয়াত কলম প্রতীকের চেয়ারম্যান প্রার্থী বি এম শোয়েব সমর্থকদের মিছিলে হামলার অভিযোগ উঠেছে। গত শুক্রবার সতেরো মে বিকেল সাড়ে পাঁচটার দিকে হামলায় দশজন আহত হয়েছে বলে জানা গেছে। উপজেলার গাউদিয়া ইউপি সাবেক চেয়ারম্যান মিজানুর রহমান হাওলাদারের নেতৃত্বে হামলা হয়েছে বলে অভিযোগ করেছে আহতরা। পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা জানান, বিকেল পাঁচটায় স্থানীয় আওয়ামী লীগ নেতা খোরশেদ আলম শিকদারের নেতৃত্বে উপজেলার বড় মোকাররম বাজার থেকে বি এম শোয়েবের দুয়াত কলম প্রতীকের সমর্থকদের একটি মিছিল বের হয়। মিছিলটি পূর্ব বুরুদিয়া হয়ে বনসামন্ত এলাকায় পৌঁছলে প্রতিদ্বন্দ্বী প্রার্থী আব্দুর রশিদ শিকদারের কাপিরিচের সমর্থকদের সাথে কথা কাটাকাটি হয়। এ সময় দুই পক্ষের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে। রশিদ শিকদারের সমর্থক গাউদিয়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মিজানুর রহমান হাওলাদারের নেতৃত্বে লাঠিসোঁটা নিয়ে হামলা চালায়। এতে দোয়াত কলম প্রতীকের দশ সমর্থক আহত হয়েছে। আহতদের মধ্যে সুমন, কবির, শওকত, হেমায়েত, সোহাগ, খোরশেদ, স্বপনকে স্থানীয়ভাবে চিকিৎসা নিচ্ছেন। অভিযুক্ত ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মিজানুর রহমান হাওলাদার ঘটনার সত্যতা অস্বীকার করে বলেন, আমি ঘটনাস্থলে ছিলাম না, আমার বিরুদ্ধে মিথ্যে বানোয়াট তথ্য ছড়ানো হচ্ছে। এ ঘটনায় থানা মামলায় প্রস্তুতি নেওয়া হচ্ছে বলে জানিয়েছে বি এম সোহেব। এ বিষয়ে লৌহজং থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি খন্দকার ইমাম হোসেন জানান, খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠিয়েছি, পরে আমি নিজে ঘটনাস্থলে গিয়েছি। ক্ষতিগ্রস্তদের অভিযোগে সাপেক্ষে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। সালাউদ্দিন সালমান, মুন্সিগঞ্জ, বিক্রমপুর টিভি।
মিছিল লিয়া তখন এদিকে ঢুকতেছিলাম, আমাদের মিছিল বড় দেখা মিজান চেয়ারম্যানের লোক অপ পাশে থেকে
মিজান চেয়ারম্যানের ইরে আন্ডারে আমার মাথা ফাটালাইছে বাইরে দিয়ে। আমাদের মিছিল অনেক অত্যাচার, অনেক মারধর করছে, অনেক কর্মী তারা মাইরে আমাদের আহত করে ফেলাইছে।
কোন দল এটা?
আরে বাবা, ঠিক।